বিল্ডিং বা আপনার বাড়ির দেওয়ালের প্লাস্টারে 100 বছরেও কোনো ক্র্যাক আসবে না। এই পদ্ধতিগুলি মেনে প্লাস্টারের কাজ করালে নিজের বাড়ির দেওয়ালে কোনোদিনও ড্যাম্পই দেখতে পাবেন না। ঠিক কোন কোম্পানির কী ধরনের সিমেন্ট ব্যবহার করলে বাড়ির প্লাস্টার ডবল জীবন পাবে, না লাগবে ইঞ্জিনিয়ার বা না দেখতে হবে আর অন্য কোনো ভিডিও। Civil Matters চ্যানেলে আসা প্রতিটি ভিডিও একের পর এক দেখতে থাকুন, তাহলে আর কোনো কিছুরই প্রয়োজন পড়বে না। প্রথমেই বলি, আপনার বিল্ডিংয়ে কংক্রিট অর্থাৎ যেখানে যেখানে ঢালাইয়ের কাজ করা হয়েছে, বরং একটা সহজ উদাহরণ দিয়েই বলি। ধরুন আপনার কাছে দুটো মোবাইল রয়েছে। প্রথম মোবাইলটা একদম গ্লাস ফিনিশ, মানে খুবই স্মুথ, আর দ্বিতীয় মোবাইলটি লেদার ফিনিশ, মানে খসখসে। তাহলে এবার ভাবুন কোন মোবাইলটা আপনার হাত থেকে স্লিপ খাওয়ার চান্স সব থেকে বেশি? অবশ্যই প্রথম মোবাইলটা, তাই না? কারণ দ্বিতীয় মোবাইলটা তো খসখসে, তাই এই খসখসে হওয়ার কারণে হাতে ভালোভাবে জমে থাকবে। ঠিক তেমনই বাড়ির বিম, কলাম, সিলিং এইসব জায়গাগুলিকে ভালোভাবে চিপিং করে খসখসে করা খুবই দরকার। ওয়েট ওয়েট ওয়েট, এখন ব্যাপারটা হচ্ছে চিপিংটা ঠিক কতটা ডিপ করে করবেন। অবশ্যই ঘরের সিলিংয়ে গ্রাইন্ডার মেশিন দিয়ে ঝাড় চিপিং করবেন, ঠিক যেমন বাড়ির শিলনোড়াতে করা থাকে। আর বিম কলামে 10 থেকে 12 mm চিপিং করবেন। দ্বিতীয় পয়েন্ট, অনেকেই চিন্তায় পড়ে যান যে প্লাস্টার করার পরেও বর্ষার সময় ঘরের ভিতর কিভাবে জল শোপ করছে, এবং এটা তো স্বাভাবিক যে এই জলশোপ থেকেই তৈরি হয় গোটা বিল্ডিংয়ের ড্যাম্প। তাহলে এখন প্রশ্ন হলো, এই জলশোপটা কেন হয়? শুনুন, অনেকেরই বাড়ির বাইরের দেওয়ালে প্লাস্টারের পরেই রং করে নেওয়ার সামর্থ্য থাকে না। তাই অবশ্যই আপনার বাড়ির বাইরের দেওয়াল প্লাস্টার করার আগে, অর্থাৎ ইট গাঁথনির সময় আউটসাইডের দেওয়ালগুলিতে এমনভাবে পয়েন্টিং করাবেন যাতে ওই বাড়ির বাইরের দেওয়াল গাঁথনিতে কোনো প্রকার ছিদ্র বা ফুটো না থাকে, কারণ এই ছিদ্র থেকেই তো ঘরের ভিতর জল প্রবেশ করে। এবং তারপর র্যাকিং, অর্থাৎ পাটা নিয়ে একটু এইভাবে খাঁজ কেটে দেবেন, যার ফলে প্লাস্টারটাও কামড়ে বসতে পারবে। ঠিক এই দুই পদ্ধতি দেওয়াল গাঁথনির সময় ভালোভাবে করালে দেখবেন প্লাস্টার করার পর আপনার ঘরের ভিতরে আর সহজে জলশোপ করতে পারবে না। Civil Matters চ্যানেল আপনাকে এটুকু গ্যারান্টি দিয়ে বলে রাখছে, আপনি যখনই নিজের নর্মাল বাড়ি বা বিল্ডিং নির্মাণ করতে যাবেন তখন আর কোনোদিনও কোনো সমস্যায় পড়তে হবে না, কারণ Civil Matters চ্যানেলে আসা প্রতিটি ভিডিও একের পর এক পুরোটা দেখতে থাকলে আপনি নিজেই নিজের বাড়ির ইঞ্জিনিয়ার হয়ে উঠবেন। এবার বলি তৃতীয় পয়েন্ট।
বর্তমানে 80% বিল্ডিংয়ের প্রধান সমস্যা হলো দেওয়ালে ক্র্যাক তৈরি হওয়া। বাড়িতে আসা আত্মীয় স্বজন থেকে শুরু করে প্রতিটা মানুষের চোখে এই ক্র্যাকগুলি খুবই বাজে মনে হয়। তবে আপনি যদি নিজের বাড়িতে এমন ক্র্যাক দেখতে না চান, তাহলে অবশ্যই প্লাস্টার করার আগে ইটের দেওয়ালগুলিকে ভালোভাবে ভিজিয়ে দেবেন। কারণ আপনার দেওয়াল যদি শুকনো অবস্থায় থাকে, তাহলে দেওয়ালের ইট প্লাস্টারের মশলাতে থাকা সিমেন্ট জলকে শুষে নেবে, যার ফলে পরবর্তীকালে দেওয়ালে খুব সহজেই বাজেভাবে ক্র্যাক তৈরি হবে। ঠিক সেই কারণেই প্লাস্টারের কাজ শুরু হবার আগে মিনিমাম 7 দিন দেওয়ালগুলিকে ভালোভাবে জল দিয়ে ভিজিয়ে দিতে হয়। চতুর্থ পয়েন্ট, এই ব্যাপারটা সবারই জানা, কিন্তু তাও ডিটেলসে জেনে রাখুন। বাজারে দু ধরনের চিকেন মেস পাওয়া যায়, একটা হলো ওয়্যার মেস আর দ্বিতীয়টি হলো ফাইবার মেস। সবসময় হার্ডওয়ার্স দোকান বা অনলাইন থেকে ফাইবার চিকেন মেস কিনে নেবেন এবং তারপর কলাম আর দেওয়ালের জয়েন্টে, বিম আর দেওয়ালের জয়েন্টে এবং যে সমস্ত জায়গায় আপনার কনসিল ইলেকট্রিক পাইপ গিয়েছে সেই সমস্ত জায়গাগুলিতে এই চিকেন ফাইবার মেস খুব ভালোভাবে লাগিয়ে দেবেন। তাহলে 100 বছরেও আপনার বাড়ির দেওয়ালে এই সব ক্র্যাকগুলি দেখতে হবে না। বর্তমানে বেশিরভাগ মানুষই জিজ্ঞাসা করছে, দাদা কোন সিমেন্টে বাড়ির প্লাস্টার খুবই মজবুত হবে? এই সিমেন্টের ব্যাপারটাই পরে আসছি, আগে বলে দিই পঞ্চম গুরুত্বপূর্ণ পয়েন্টটি, যেটি হলো প্লাস্টারের বালি চেকিং। না কিনবেন একদম বড় দানার বালি বা না কিনবেন একদম মিহি বালি। প্লাস্টারের জন্য সবসময় মিডিয়াম অর্থাৎ মাঝারি দানার বালি কিনে আনবেন। আর এই বালি যেন কোনো মতেই কালচে টাইপের না হয়, সবসময় বিল্ডার্সের কাছ থেকে এমন ফ্রেশ বালি দেখেই কিনবেন। ষষ্ঠ পয়েন্ট, প্লাস্টারের থিকনেস, অর্থাৎ দেওয়ালে 1 ইঞ্চি, হাফ ইঞ্চি না 1.5 ইঞ্চি ঠিক কত মোটা করে মশলাটা লাগাবেন এই বিষয়টা জেনে রাখুন।
Eita, que diabo? Ei, mas faça isso não, cara.
না না, এটা জেনে রাখতে বলিনি। শুনুন, অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়, না ভালো অতিরিক্ত মোটা প্লাস্টার আর না ভালো অতিরিক্ত পাতলা প্লাস্টার। সব সময় মিডিয়াম অর্থাৎ আউটসাইডের দেওয়ালের জন্য 15 mm মানে হাফ ইঞ্চি, বাড়ির ভেতরের দেওয়ালের জন্য 12 mm এবং সিলিংয়ের জন্য 6 mm। পারলে অবশ্যই কোথাও লিখে নিন বা স্ক্রিনশট করে রাখুন। সপ্তম পয়েন্ট, এবার দেখবেন মশলার ভাগ। মিস্ত্রিরা নিজেদের সময় বাঁচানোর জন্য এক ব্যাগ সিমেন্টে প্রায় 6 থেকে 7 বস্তা বালি দিয়ে দেয়। আর তারপর কিছুদিন যেতে না যেতে অর্থাৎ ঠিক 3 থেকে 4 বছর পর বুঝতে পারবেন যে মিস্ত্রি আপনার পেছনে শুধু বাঁশ নয়, গোটা বাঁশ ঝাড়টাই দিয়ে চলে গিয়েছে।
তাই অবশ্যই আজ বাড়ির প্লাস্টার সম্পর্কে পুরোটা জেনে নিন। মনে রাখবেন, সবসময় বাড়ির বাইরের দেওয়ালের প্লাস্টারের জন্য এক বস্তা সিমেন্টে একদম 4 বস্তায় বালি দেবেন এবং বাড়ির ভিতরের প্লাস্টারের জন্য এক বস্তা সিমেন্টে 4 থেকে 5 বস্তা বালি দিতে পারেন। কিন্তু বাড়ির বাইরের দেওয়ালে সবসময় রোদ, জল, বৃষ্টির প্রভাব পড়বে, তাই ওখানে অবশ্যই এক বস্তা সিমেন্টে 4 বস্তায় বালি দেবেন। অষ্টম পয়েন্ট, সিমেন্ট স্ল্যারি। প্লাস্টারের কাজ শুরু হওয়ার আগে থেকে তো দেওয়ালে জল দিয়ে অবশ্যই ভিজিয়ে রাখছেন, তাই প্লাস্টারের দিন অল্প করে দেওয়ালে জল দেবেন। কখনো এটা ভাববেন না যে প্লাস্টারের দিনই দেওয়ালগুলিকে বেশি করে জল দিয়ে ভেজাবো, তাহলে ওয়াটার সিমেন্ট যে রেশিওটা থাকে সেটা খারাপ হয়ে যাবে। তাই প্লাস্টারের দিন দেওয়ালে অল্প করে জল মারবেন এবং এরপর সিমেন্ট, জল আর কেমিক্যাল দিয়ে একটা ঘোলা তৈরি করে দেওয়ালে সুন্দরভাবে মেরে দিতে হবে, যা বন্ড হিসেবে কাজ করে। তবে মাথায় রাখবেন, আপনার পছন্দ মতো যে কোনো ভালো কোম্পানির কেমিক্যাল এই ঘোলাতে অবশ্যই ইউজ করবেন এবং তার সাথে সাথে মিস্ত্রিকে বলবেন ঠিক এমনভাবে ওলন ফেলে দেখিয়ে দিতে, তাহলেই আপনার বাড়ির দেওয়াল অনেক সুন্দর আর একদম সমান হবে। দশম পয়েন্ট, দেওয়ালে প্লাস্টারের কিউরিং। এই পয়েন্টটা নয় একটু অন্যভাবেই বলি, মন দিয়ে শুনুন। আমি ইউটিউবে এসেছি আপনাদের মতো সাধারণ মানুষকে জানাতে, যাতে পরবর্তী সময়ে আপনাদের না ঠকতে হয়, বাড়ি বা বিল্ডিং সম্পর্কে সব কিছু শেখাতে। তাই আজ আমি ইঞ্জিনিয়ার হিসেবে আপনাদের কাছে আশা রাখবো, আপনারা নিজেরাই আন্দাজ করে কমেন্ট বক্সে বলুন দেওয়ালের প্লাস্টারে ঠিক কতদিন জল মেরে ভিজিয়ে দেওয়া খুবই দরকার। এবং যারা যারা কমেন্ট বক্সে সঠিক উত্তর দেবেন তাদের নাম আমি আমার পরবর্তী ভিডিওতে অবশ্যই তুলে ধরব। আজ এই ভিডিওর লাস্ট পয়েন্ট, অর্থাৎ কোন সিমেন্টটা বাড়ির প্লাস্টারের কাজে ইউজ করবেন। যে কোনো ভালো কোম্পানির পিপিসি সিমেন্ট ব্যবহার করতে হবে। যেমন ধরুন ACC gold water seal cement, UltraTech weather plus cement, Bangur কোম্পানির সিমেন্ট, অর্থাৎ আপনার যেই কোম্পানি পছন্দ সেই কোম্পানির পিপিসি সিমেন্ট প্লাস্টারের কাজে ইউজ করবেন। কিন্তু আপনার বিল্ডিং বা বাড়ির ফাউন্ডেশন থেকে শুরু করে ছাদ ঢালাইয়ের কাজে ঠিক কোন কোম্পানির সিমেন্ট ব্যবহার করলে আপনার বাড়ি হবে একদম লোহার মতো মজবুত, তা জানতে এই ভিডিওটি অবশ্যই দেখে আসুন। এরকম আরও নলেজফুল ইনফরমেশান সহজভাবে জানতে বা বুঝতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর কোনো রকম প্রশ্ন মনে জাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। ধন্যবাদ।